আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। সেটা হচ্ছে, আমরা অনেকে রেজিস্ট্রি অফিসে যাই দলিল খোঁজার জন্য। কখন যাই? কেউ কিন্তু সহজে বা নিজ ইচ্ছায় রেজিস্ট্রি অফিসে গিয়ে নিজ দায়িত্বে নিজের একটা দলিল খুঁজবেন বা নেবেন, দরকার ছাড়া, জুট ঝামেলায় জড়ানো ছাড়া রেজিস্ট্রি অফিসে কেউ যাইতে চায় না। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আর একটা সমস্যা হচ্ছে, ধরেন আপনার বাড়িতে একটা সালিশ বসলো, সালিশে আপনাকে আপনার যে মালিকানা দলিল আছে, আপনার খরিদা হোক বা আপনার পূর্বপুরুষের হয়ে থাক, তখন আপনি এ দলিলের জন্য যখন চাপ প্রয়োগ করে, যখন একটা সালিশের মধ্যে বৈঠক হয় যে আপনার দলিলটা আপনি শো করেন, যদি আপনার মালিকানা সঠিক থাকে, তখন আপনি সালিশদার থেকে একটা সময় নিয়ে রেজিস্ট্রি অফিসে গিয়ে দলিল খোঁজেন। অনেক সময় আপনারা সহজে দলিলটা পেয়ে যান। পেয়ে যাওয়ার পরে কি হয়, আপনি যিনি কাজটা করছেন তালাশি করে হোক বা যেভাবে হোক ওনাকে কিছু টাকা দেন, অর্ধেক টাকা দিয়ে আসেন, আর অর্ধেক টাকা নেওয়ার সময় দিবেন বলে রেজিস্ট্রি অফিসের থেকে সময় নিয়ে চলে আসেন। তখন আপনার বাড়িতে যে গ্রাম্য সালিশ ছিল, ওই সালিশের মধ্যে দেখা যায় অনেক সময় এই সালিশটা কোনো একটা কারণে পরবর্তীতে আর বসে না, হয় না। তখন আপনিও খামখেয়ালিপনা ভাবে যে মোহরারকে অর্ধেক টাকা দিয়ে এসছেন, অর্ধেক টাকা মোহরার আপনার কাছে পাইবে, আপনি যান না মোহরার কাছে আপনার বাকি টাকা দিতে হবে বলে, আপনার এটা হচ্ছে আপনার বোকামি। আর যিনি অর্ধেক কাজটা করে রাখছেন আপনারা তার থেকে নকলটা নেন না, উনার অর্ধেক টাকা লস। ফলশ্রুতিতে কি হয়, যখন দুই চার পাঁচ বছর পরে বা অনেক পরে যখন আবার আপনার এই দলিল নিয়ে কোনো একটা সালিশ বৈঠক বসে, তখন আবার এই সময়টা নেন। তখন পূর্বে যে দলিলটা আপনি তালাশি দিয়ে শর্টকাটে পেয়ে গেছেন খুবই অল্প সময়ে হয়রানি ছাড়া, ওই বই পুস্তকগুলা এখন আর আগের মতো নাই। কাগজের বই বিদায় আস্তে আস্তে যেভাবে হোক এটা বিনষ্ট হয়ে গেছে। পরক্ষণে আপনি এই দলিলটা আর খুঁজে পান না। আপনার একটা ভুলের কারণে আপনি এই দলিলগুলা সহজ যে দলিলগুলো আপনি নকল নিতে পারতেন সেটা আর এখন পান না। এরকম আমরা অনেকেই আছি। কেন ভাই আপনি এই ভুলটা কেন করবেন? একটা দলিল যেহেতু আপনার, মনে রাখবেন একটা জায়গা জমি যদি আপনি ভোগ করতে হয়, অবশ্যই আপনি যদি অন্যত্র কোনো জমি কিনেও থাকেন, আপনাকে বাইশের রেকর্ড থেকে বর্তমান পর্যন্ত যে রেকর্ডগুলো সৃষ্টি হয়েছে প্রত্যেকটা খতিয়ান আপনাকে নিতে হবে এবং প্রত্যেকটা বায়া দলিল আপনার কাছে রাখতে হবে। যদি আপনার নাও হয়, আপনার আপনি যার থেকে কিনছেন, উনি যার থেকে কিনছে বা এর আগেও যদি কেউ খরিদ করে থাকে, প্রত্যেকটা বায়া দলিল আপনার দরকার। এবং কোনো সময় কোনো মোহরারকে যদি আপনি কোনো নকলের জন্য অর্ধেক টাকা দিয়ে বাকি অর্ধেক টাকা না দিবার ইয়ে করে মনস্থ করে আপনি দলিলগুলা না আনেন, মনে রাখবেন অদূর ভবিষ্যতে যে দলিলটা এখন সহজে আপনি নকল নিতে পারবেন, ভবিষ্যতে এই দলিলের জন্য আপনাকে হাজার হাজার এবং লক্ষ লক্ষ টাকা খরচ করেও কিন্তু আপনি চাইলে নকলটা নিতে পারবেন না। সুতরাং এই ভুলটা করবেন না। যদি কোনো মোহরার বা দায়িত্বরত কোনো লোককে আপনি নকলের কাজের দায়িত্ব দিয়ে থাকেন, বাকি টাকা না দিয়ে বাঁচার চেষ্টা করেন, এইটা সবচেয়ে বড় ভুল, এটা কখনো করবেন না। এখনও সময় আছে, যারা এই ধরনের কাজ করেন এ ধরনের কাজ থেকে বিরত রাখেন। আপনার ইচ্ছায় অনিচ্ছায় যেটাই হোক না কেন বায়া দলিলগুলো সবসময় আপনার কাছে সংরক্ষণ করে রাখবেন। যদি আমার এই ভিডিওটা আপনার ভালো লাগে, অবশ্যই যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।